আর মাত্র একদিন পর পয়লা বৈশাখ, শুভ নববর্ষ উদযাপনের যে প্রস্তুতি চলছিল dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে, ঠিক সেই সময় সেই যে প্রস্তুতি, সেই প্রস্তুতিই কিন্তু একেবারে শেষ ভাগে ছিল। আমরা গতকালও দেখাচ্ছিলাম সেই চিত্র, ফ্যাসিবাদের মুখাবয়বের যে চিত্রটি তৈরি করা হয়েছিল, মূলত যেটি সামনে রেখে আনন্দ যে যাত্রাটি অনুষ্ঠিত হবার কথা ছিল, সেই আনন্দ যাত্রাটিকে কিন্তু একটি বাধা এসে পড়েছে। সেটি হচ্ছে গতকাল শুক্রবার দিবাগত রাত, অর্থাৎ শনিবার ভোরে কিন্তু ফ্যাসিবাদের মুখাবয়বটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে এবং সেই ঘটনায় কিন্তু পুরো মোটিভটি পুড়ে ছাই হয়ে গেছে। এরই পাশে থাকা যে শান্তির প্রতীক পায়রাটি ছিল, সেটিরও কিন্তু অর্ধেক ভাগ কিন্তু পুড়ে গিয়েছিল, সেটি কিন্তু ইতিমধ্যেই আবারও নির্মাণ করা হচ্ছে। তবে এরই মধ্যে আবারও কিন্তু খবর এসেছে, সেটি হলো যে মুখাবয়বটি পুড়ে ফেলা হয়েছিল, যেটি প্রায় এক মাস সময় ধরে নির্মাণ করা হয়েছিল, সেটি কিন্তু আবারও একদিনের সময়ে কিন্তু আবারও নির্মাণ করা হচ্ছে এবং সেই যে ব্যস্ততা, সেই ব্যস্ততাই কিন্তু চলছে dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের ঠিক যেখানে নববর্ষ উদযাপনের যে মোটিভগুলো তৈরি করার স্থানটি ছিল, ঠিক সেই জায়গাটিতে। আমরা যদি আবারও দেখাতে চাই, সেটি হচ্ছে আহ মুখাবয়বটি কিন্তু ঠিক এই জায়গাটিতে ছিল এবং মুখাবয়বের যেই অবশিষ্টাংশ, অর্থাৎ পুড়ে যাওয়া মুখাবয়বের যে অবশিষ্টাংশ, সেটি কিন্তু এই মুহূর্তে একেবারেই পুড়ে ছাই হয়ে গেছে। এছাড়াও ছত্রিশ জুলাই লেখা, অর্থাৎ জুলাই অভ্যুত্থানের যেই লেখাটিকে ত্রিমাত্রিকভাবে উপস্থাপন করার কথা ছিল, সেখানে কিন্তু ছত্রিশ জুলাইয়ের ছয় এবং জুলাইয়ের রস্যই ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেটিও কিন্তু আবারও যে পুনর্নির্মাণ, সেই কর্মকাণ্ড কিন্তু চলছে। dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে যুক্ত রয়েছি নওফেল হাসান মাহবিজ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শনিবার ভোরবেলায় যেই অগ্নিকাণ্ডের ঘটনার মধ্য দিয়ে এই মুখাবয়ব, ফ্যাসিবাদের মুখাবয়ব এবং শান্তির প্রতীক পায়রা সহ মোট তিনটি যেই প্রতিকৃতিকে আঘাত করা হয়েছিল, সেটি কিন্তু তার মধ্যে কিন্তু ফ্যাসিবাদের মুখাবয়বটি একেবারেই সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। এবং কিছুক্ষণ আগেই কিন্তু সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী এসে পরিদর্শন করে গেছেন এবং তাদের জায়গা থেকে কিন্তু জানিয়েছেন যে তারা কিন্তু ঘটনাস্থলটি পরিদর্শন করে গেছেন এবং এখানকার যারা দায়িত্বশীলরা রয়েছেন তারা কিন্তু জানিয়েছেন সেই মুখাবয়বটি আবারও একদিনের সময় নিয়ে সেটি কিন্তু আবারও তৈরি করা হবে। এই এই সময়টিতে এত মানুষের যে উপস্থিতি সেটি কিন্তু থাকার কথা ছিল না, কিন্তু যেহেতু গতকাল রাতেই এই ঘটনাটি ঘটেছে, অগ্নিকাণ্ডের ঘটনায় পুরো অর্থাৎ মূল জায়গাটিতে যেখানে যেই চিত্রটিকে সামনে রেখে মূলত আনন্দ র্যালিটি উদযাপিত হতো নববর্ষের, সেটি কিন্তু পুড়ে ছাই হওয়ার যাওয়ার ঘটনায় কিন্তু আসলে এত বেশি কর্মতৎপরতা আবারও শুরু হয়েছে। একদিনের মধ্যে সেটিকে কি আবারও নির্মাণ করা সম্ভব কিনা এমন প্রশ্নই কিন্তু টানা হয়েছে। তবে যারা নির্মাণ করছেন তারা কিন্তু বলেছেন হ্যাঁ অবশ্যই সম্ভব, তারা কিন্তু করছেন। এবং এখানকার দায়িত্বশীলরা যারা প্রাক্তন শিক্ষার্থী সহ অনেকের সঙ্গেই কিন্তু আমাদের কথা হয়েছে, তারা কিন্তু জানিয়েছেন যে অবশ্যই সম্ভব সেটি আবার তৈরি করা। তবে ঠিক একইভাবে সেটি তৈরি হবে কিনা সেটিও কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। তবে যে কর্মযজ্ঞ চলছে সেটি কিন্তু স্পষ্টভাবেই দেখা যাচ্ছে যে শুভ নববর্ষ উদযাপনের যে প্রস্তুতি সেটি কিন্তু এখনো পর্যন্ত চলমান রয়েছে। আমরা সেই চিত্রটি দেখাচ্ছি dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলা যে অনুষদটি রয়েছে সেখানে। এবং এখানে কিন্তু আমরা যখন আপডেটগুলো জানাচ্ছিলাম ঠিক তখনও দেখেছিলাম আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু উপস্থিত ছিলেন এবং এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। সবশেষ যে তথ্য সেটি অনুযায়ী আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, পুড়ে ফেলা যেই শেখ হাসিনার মুখের মতো যেই ফ্যাসিবাদের মুখাবয়ব বলে যারা যেটিকে আসলে আখ্যা দিয়েছিলেন, সেই মুখাবয়বটি কিন্তু পুড়িয়ে ফেলা হলেও কোনোভাবেই সেটিকে দমিয়ে রাখা যাবে না বলে জানিয়েছেন যারা এই উদযাপন কমিটিতে রয়েছেন তারা। এবং তারা বলছেন যে আগামীকাল অর্থাৎ আর একদিন সময় রয়েছে, কিছুক্ষণ পরই তেরো এপ্রিল হয়ে যাবে, অর্থাৎ চোদ্দ এপ্রিল কিন্তু পয়লা বৈশাখ পালিত হবে। সেই জায়গাটি থেকে কিন্তু তারা বলছেন যে একদিন সময়ের মধ্যেই কিন্তু আবারও সেটি নির্মাণ করা সম্ভব। শান্তির প্রতীক পায়রার যে অর্ধেক অংশ অর্থাৎ পঞ্চাশ ভাগেরও বেশি অংশ যে পুড়ে গিয়েছিল সেই অংশ কিন্তু আবারও বাঁশ এবং যে চাটাই সেটি দিয়ে কিন্তু বাঁশ দিয়ে কিন্তু আবারও নির্মাণ করা হয়েছে এবং পুড়ে যাওয়া অংশ বিশেষও কিন্তু অনেকাংশে কিছুটা কিন্তু দেখা যাচ্ছে। আমরা কিন্তু সেটি দেখাচ্ছিলাম। আমরা সরাসরি যুক্ত রয়েছি এবং দেখানোর চেষ্টা করছি metro TV তে। দেখাচ্ছিলাম যে শেষ সময়ের যে প্রস্তুতি, সেই প্রস্তুতির মধ্যে আবারও যে নতুন মাত্রা যোগ হয়েছে তারই মধ্য দিয়ে কিন্তু আবারও ফ্যাসিবাদের মুখাবয়ব তৈরির যে মুখাবয়ব তৈরির যে বিষয়টি সামনে এসেছে সেটি কিন্তু আবারও জানানো হচ্ছে। এবং এটি যে একেবারেই পরিকল্পিতভাবে করা হয়েছে বলেই জানানো হয়েছে। যারা এই উদযাপন কমিটিতে রয়েছেন তাদের জায়গা থেকে কিন্তু এমনটি দাবি করা হয়েছে, নয়তো কেন সেটি রাতের বেলায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটবে এমন প্রশ্নে কিন্তু টানা হচ্ছে। ঠিক এটি কি সেই মুখাবয়ব তৈরির জায়গা কিনা সেটি কিন্তু এখনো নিশ্চিত নয় এবং নিরাপত্তাজনিত কারণেই তারা কিন্তু সেই বিষয়টিকে জানাচ্ছেন না। তবে এখানে কিন্তু গাড়ি নিয়ে প্রবেশ করা যেত, গতকালও আমরা গাড়ি নিয়ে প্রবেশ করেছি, তবে বেশ কিছু নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে চারুকলার যে অনুষদটি রয়েছে সেখানে। এর মধ্যে ছত্রিশ জুলাই লেখাটির কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও সেটি কিন্তু আবারও পুনরায় নির্মাণ করা হয়েছে, পুনর পুনরায় কিন্তু সেটি কিন্তু আবারও মেরামত করা হয়েছে। ত্রিমাত্রিক যে ছত্রিশ জুলাই লেখা, ছত্রিশের জুলাই অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানকেই কিন্তু ধারণ করে এই লেখাটিকে তারা কিন্তু তৈরি করেছিলেন এবং সেটিও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছিল। ছত্রিশ জুলাই লেখাটি ঠিক এই জায়গাটিতেই ছিল। এরই পাশে যেখানে অবশিষ্টাংশ দেখা যাচ্ছে, কাঠ কিংবা বাঁশ পোড়ার যে কালো চিত্র সেটি কিন্তু দেখা যাচ্ছে যে এইখানেই কিন্তু ছিল ফ্যাসিবাদের মুখাবয়ব নামে যেই যে মুখাবয়বটি করা হয়েছিল শেখ হাসিনার চেহারার আদলে, ঠিক এমনটি কিন্তু দেখাচ্ছিলাম, সেটি কিন্তু একেবারেই পুড়ে ছাই। এরই পাশে রয়েছে জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, পাশাপাশি রয়েছে জাতীয় মাছ ইলিশকেও কিন্তু জায়গা করে দেওয়া হয়েছে এবং অপর প্রান্তে কিন্তু রয়েছে যে পালকি, সেটিও কিন্তু বানানো হয়েছে। অর্থাৎ আমরা সবশেষ যে তথ্যটি সেটি আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, পুড়িয়ে ফেলা যেই ফ্যাসিবাদের মুখাবয়ব, সেই মুখাবয়বটি কিন্তু একেবারে পুড়ে ছাই এবং সেটি কিন্তু আবারও নির্মাণ করা হচ্ছে। এবং যে কর্মযোগ্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি এবং যারা প্রাক্তন শিক্ষার্থী কিংবা বর্তমান শিক্ষার্থীরা রয়েছেন তাদের জায়গা থেকে কিন্তু আবারও কিন্তু তারা অবস্থান করছেন এবং আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে তারা ফের এখানে এসেছেন এবং তাদের জায়গা থেকে কিন্তু তাদের জায়গা থেকে কিন্তু আবারও সেটি কিন্তু নির্মাণের যে প্রতিশ্রুতি কিংবা ঘোষণা সেটি কিন্তু দিয়েছেন। এবং এখানে কিন্তু বেশ সাবেক শিক্ষার্থী সহ অনেকেই কিন্তু উপস্থিত রয়েছেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরাও কিন্তু এসেছেন এবং সরকারের যে প্রতিনিধিত্ব করা সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী তিনিও কিন্তু এসেছিলেন। আমরা কিন্তু সেটিও কিন্তু দেখছিলাম। আমরা সরাসরি যুক্ত রয়েছি metro TV তে, আমি যুক্ত রয়েছি নওফেল হাসান মাহফিজ। আপনাদেরকে জানানোর চেষ্টা করছি আজ অর্থাৎ শনিবার দিবাগত রাত, অর্থাৎ শুক্রবার দিবাগত রাত কিংবা শনিবার ভোরবেলায় যে ফ্যাসিবাদের মুখাবয়বে অগ্নিকাণ্ডের মাধ্যমে পুড়িয়ে দেওয়ার যে ঘটনা, যে চিত্র, সেটি কিন্তু আমরা সকালবেলায় দেখাচ্ছিলাম এবং সেই ফ্যাসিবাদের মুখাবয়ব কিন্তু আবারও তৈরির যে চেষ্টা সেটি কিন্তু করা হচ্ছে এবং সেটি তৈরি করা হবে বলেই তাদের জায়গা থেকে কিন্তু জানানো হয়েছে। আমরা সেটি দেখাচ্ছি এবং আমরা লাইভটির একেবারেই শেষ অংশে রয়েছি। দেখানোর চেষ্টা করছিলাম যে পুড়ে যাওয়া যে মোটিভটি রয়েছে সেটি কিন্তু একেবারেই ধ্বংসাবশেষ কিন্তু দেখা যাচ্ছে। পাশেই রয়েছে ছত্রিশে জুলাই এবং অপর পাশে রয়েছে জাতীয় মাছ ইলিশ এবং পাশেই রয়্যাল বেঙ্গল টাইগার। এছাড়াও আরও একটি বিষয় যেটি হচ্ছে মুগ্ধের পানির বোতল, সেই মুগ্ধের পানির বোতলটিও কিন্তু দেখা যাচ্ছে যে একেবারে নির্মাণ আধীন রয়েছে, সেটি একেবারে নির্মাণের একেবারে সবশেষ যে প্রস্তুতি সেটি কিন্তু চলছে। এছাড়াও বিভিন্ন ধরনের যে কারুকাজ, কারুশিল্প সেটি কিন্তু একেবারেই আঁকা হয়ে গেছে। আমরা দেখতেই পাচ্ছি যে সেটি কিন্তু একেবারেই আঁকা শেষ হয়ে গেছে। আবহমান বাংলার যে চিরায়ত চিত্র, এছাড়াও বায়ান্নর ভাষা আন্দোলন, উনিশশো একাত্তরের যে মুক্তিযুদ্ধ, সেটিকেও কিন্তু প্রাধান্য দিয়ে আবারও এই জায়গাটিকেও কিন্তু পটচিত্রের মাধ্যমে তারা কিন্তু তাদের যে শিল্পীদের হাতের শৈলী সেটির মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়েছে।
আমরা দেখাচ্ছিলাম রাজধানীর dhaka বিশ্ববিদ্যালয়ের যে চারুকলা অনুষদটি রয়েছে সেখানে, এবং চারুকলা অনুষদের ভেতরকার যে চিত্র সেটির মাধ্যমে কিন্তু আমরা আবারও জানিয়ে রাখতে চাই, ফ্যাসিবাদের যে মুখাবয়বটি পুড়িয়ে ফেলা হয়েছিল সেটি কিন্তু আবারও নির্মাণ করা হচ্ছে। এবং অন্যান্য সময় এটির ভেতরে যাওয়া গেলেও কিন্তু এখন কিন্তু যেই দড়িটি দেখা যাচ্ছে এর ভেতরে কিন্তু আসলে প্রবেশ করা যাচ্ছে না। এবং আমরা একটু এই সামনেই দেখতে পাচ্ছি মুগ্ধের পানির বোতলের যেই অংশটি, উপরের অংশটি, সেটি কিন্তু এখনো পর্যন্ত নির্মাণ কাজ শেষ হয়নি, কিন্তু পাশে যেই নিচের অংশটি রয়েছে সেটি কিন্তু অনেকাংশেই নির্মাণ কাজ শেষ হয়েছে। এবং যে মুখোশ রয়েছে, রাজা রানীর মুকুট রয়েছে, সেগুলো কিন্তু নির্মাণ কাজ চলছে। আমরা সেটি দেখাচ্ছি dhaka বিশ্ববিদ্যালয়ের যে চারুকলা অনুষদটি রয়েছে সেখানে, এবং শেষ সময়ের যে প্রস্তুতি চলমান, বাংলা নববর্ষের যে চোদ্দশো বত্রিশের যে যে প্রস্তুতি সেটি কিন্তু দেখতেই পাচ্ছি। এবং এরই মধ্যে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিও কিন্তু একেবারেই লক্ষ্য করা যাচ্ছে। সেই চিত্রটি আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। আমাদেরকে সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবশেষ তথ্য এবং আমাদেরকে আমাদেরকে জানতে কিংবা জানাতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন, ফলো কিংবা সাবস্ক্রাইব করে। এই সময়টুকু জুড়ে আমি যুক্ত ছিলাম নওফেল হাসান মাহফিজ, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.